আপনার ক্রনিক লো ব্যাক পেন কি বেশি দিন ধরে চলছে? এমআরআইতে বড় কোনো ডিস্ক প্রবলেম নেই, তবু কি ব্যথা কমছে না? এই রকম সিচুয়েশনে একটা কমন রিজন থাকতে পারে facet joint pain. আমি doctor Keshab Garg, interventional pain specialist, Health World Hospital, Durgapur. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব lumbar facet joint pain নিয়ে কি কেন হয় এবং কি এভিডেন্স বেসড ট্রিটমেন্ট অ্যাভেলেবল। আমাদের স্পাইনে প্রত্যেক ভার্টিব্রার পেছন দিকে থাকে ছোট সাইনোভিয়াল জয়েন্টস, যাকে বলা হয় ফেসেট জয়েন্টস। এগুলো আমাদের স্পাইনকে স্টেবল রাখে, স্মুথলি বেন্ড রোটেট করতে দেয়। যদি এই জয়েন্টে ডিজেনারেশন বা ইনফ্লামেশন হয়, তাহলে উঠে আসে chronic low back pain. Facet joint পেনের লক্ষণগুলো হলো পেন মেনলি লোয়ার ব্যাকের সেন্টার বা এক সাইডে, পেন বাড়ছে যখন আপনি বেন্ড ব্যাকওয়ার্ড বা রোটেট করছেন বা লং টাইম ড্রাইভ বা দাঁড়িয়ে থাকেন। পেন মাঝে মাঝে বাটাক্স বা আপার থাই পর্যন্তও থাকতে পারে, কিন্তু নিয়ের নিচে নর্মালি যায় না। স্পাইন প্রেস করলে ওই স্পেসিফিক জয়েন্ট লাইনে টেন্ডারনেস পাওয়া যায়। সিটি এমআরআইতে ফেসেট জয়েন্ট ডিজেনারেশন দেখা যেতে পারে, কিন্তু শুধু ইমেজিং দিয়ে কনফার্ম করা যায় না যে পেন ফেসেট থেকেই আসছে। কনফার্মেশনের জন্য ইউজ করতে হয় diagnostic block. Facet pain identify করতে সবচেয়ে রিলায়েবল মেথড হলো diagnostic medial branch block, MBB। Image গাইডেন্সে ছোট্ট লোকাল অ্যানেস্থেটিক ইনজেকশন দিয়ে দেওয়া হয় ওই জয়েন্টের নার্ভে। যদি পেশেন্টের আগের পেনফুল মুভমেন্ট সাডেনলি ইমপ্রুভ করে, তাহলে সেটা স্ট্রং এভিডেন্স যে ফেসেট পেন হচ্ছে সোর্স। গাইডলাইন সাজেস্ট করে যে ডুয়াল ব্লক করা বেশি অ্যাকুরেট এবং পেন রিলিফ যদি অ্যাটলিস্ট 50 to 80% হয়, তাহলে পজিটিভ ধরা হয়। ট্রিটমেন্ট: কনজারভেটিভ মেজার্স যেমন posture correction, weight control, core muscle strengthening, physiotherapy, কিছু short course pain medicines. Medial branch block ডায়াগনস্টিকের কথা বললাম আমি, বাট থেরাপিউটিক হিসাবেও টেম্পোরারি রিলিফ দিতে পারে, মেনলি ডায়াগনস্টিকের সাথে ইউজ করা হয়। Radio frequency ablation. Radio frequency ablation মানে হলো একটা minimally invasive day care procedure, যেখানে ফ্লোরোস্কোপি বা আল্ট্রাসাউন্ড গাইডেন্স দিয়ে একটা ফাইন নিডল দেওয়া হয় ফেসেট জয়েন্টের নার্ভের কাছে। তারপর কন্ট্রোলড রেডিও ফ্রিকোয়েন্সি কারেন্ট দিয়ে ওই নার্ভটাকে হিট করা হয়, যা নার্ভের পেন সিগন্যাল বন্ধ করে দেয়। এভিডেন্স বলছে যে প্রপারলি সিলেক্টেড পেশেন্টসে radio frequency ablation 6 to 12 months পর্যন্ত সিগনিফিক্যান্ট পেন রিলিফ দিতে পারে। Many patients regain function and reduce medicine use. কিছু পেশেন্টে 1 থেকে 2 বছর বা তার থেকেও লম্বা বেনিফিট থাকতে পারে। Injection procedures generally safe, minimally invasive and patients same day discharge হয়ে বাড়ি যেতে পারে। পেন ফিরতে না আসার জন্য ডেলি লাইফে কিছু হ্যাবিট ইম্পর্টেন্ট, যেমন regular stretching and core strengthening exercises, long sitting এর পরে ব্রেক নেওয়া, proper posture and ergonomics, Weight control, smoking avoid করা, কারণ স্মোকিং হচ্ছে ফেসেট জয়েন্টের ডিজেনারেশন বাড়ায়। ফেসেট জয়েন্ট হলো লো ব্যাক পেনের একটা কমন সোর্স। ইমেজিং শুধু সাপোর্ট করে, কনফার্ম করে কিন্তু আমাদের diagnostic block. Conservative care always first step. Evidence wise, radiofrequency ablation is the most effective long term treatment যদি ফেসেট অরিজিন ডায়াগনস্টিক ব্লকে কনফার্ম হয়। তাই যদি আপনার লো ব্যাক পেন বেশ দিন ধরে হচ্ছে, ঠিক হচ্ছে না, একবার পেন স্পেশালিস্টের সাথে কনসাল্ট করুন। আর্লি ডায়াগনোসিস মানে বেটার ট্রিটমেন্ট এবং ভালো কোয়ালিটি অফ লাইফ। এরকম আরও সায়েন্টিফিক এবং ইজি টু আন্ডারস্ট্যান্ড কন্টেন্টের জন্য আমার চ্যানেলসকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড আমার অন্য লো ব্যাক পেন রিলেটেড ভিডিওসও চেক করুন। ধন্যবাদ।